কৃষ্ণের জন্মাষ্টমীতে লখনৌতে হয় ঝাঁকি, আর এই ঝাঁকি উৎসবটি প্রত্যেক বছরই হয়ে আসে। তাই এই বছর আমরা চলে আসলাম কৃষ্ণের জন্ম উৎসবের ঝাঁকি দেখতে। এখানেতে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় এবং দেখুন চারিদিকে খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে।
ছোট থেকে বড়
সকলে কিন্তু এই দিনটির অপেক্ষায় থাকে কবে এই দিনটি আসবে। আমরা যেমন ছোটোবেলায় সকলে মিলে মেলাতে ঘুরতে যেতাম, এখানের লোকেরাও ঠিক এই দিনটিতে সকলে মিলে কিন্তু ঘুরতে আসে। দেখুন অনেকেই দেখুন এসেছে এবং ছোট ছোট বাচ্চারা খুব আনন্দ করছে। আর দেখুন এইখানে আছে পুতনা রাক্ষসী, দেখুন এখানে বধ করছে।
আমি তো
আমার ছেলেকে ভয় দেখাচ্ছিলাম, ওকে বলছিলাম তোকে এই রাক্ষসীর কাছে রেখে দেবো, আর ভয় দেখো ও কাঁপছে যে আমি যাব না, আমি বাড়ি যাব। ওকে আমি বারবার ভয় দেখাচ্ছিলাম। আর দেখুন প্রচুর পরিমাণে ভিড় হয়, আর রাস্তার ধারেই এই প্রত্যেক বছর এই প্রোগ্রামটি হয় এবং বহু দূর দূরান্ত থেকে এই প্রোগ্রামটি দেখতে আসে। আর এখানে একটি মাত্র জায়গাতে এখানে এরকমভাবে ঝাঁকি হয় এবং মেলা কিন্তু 5 দিন ধরে থাকবে।
এখানে ঝাঁকি এবং আরো
5 দিনে এখানে কিছু না কিছু প্রোগ্রাম হবে। এবং এখানে দেখুন, চলুন আমি আপনাদেরকে দেখাই কৃষ্ণার কেমনভাবে জন্ম হয়েছে।
এখানে দেখুন
আর দেখুন নিচেতে দেখানো হয়েছে, চারিদিকে ডেকোরেশন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন এখানে শ্রীকৃষ্ণ ভগবানজি এখানে দেখুন দোলনাতে দোল খাচ্ছে এবং দেখুন গ্রামবাসী বৃন্দরা সকলে কিন্তু খুব আনন্দ করছে, ঢাক ঢোল বাজাচ্ছে। আর সামনেই দেখুন নদী বয়ে গিয়েছে এবং ঘাসও রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। প্রত্যেক বছরই কিন্তু খুব সুন্দর করে, আর এই বছরে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন এইখানেতে দেখুন কৃষ্ণ ভগবানজি আছে।
রাধা কৃষ্ণ
ভগবানজি দেখুন নিধুবনেতে দোল খাচ্ছে, একটি গাছ রয়েছে আর গাছের নিচে দেখুন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। আর দেখুন সকলে মিলে কিন্তু এটাকে ধরে টানছে, যে কেউ এসে এখানে দোল খাওয়াতে পারে। আমরাও এখানে হাত দিয়ে দোল খাওয়াচ্ছিলাম, আর কি ভালো লাগছে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। চলুন আগে কি কি রয়েছে আমি আপনাদেরকে শেয়ার করছি, তো আপনারা সকলে দেখতে থাকবেন। দেখুন আর এইখানেতে না একটি বিশাল বড় আকারে শিবশঙ্কর ভগবানজি নিয়ে আসা হয়েছে, আর সেটাকে দেখতে এত ভিড়। আর যেহেতু জল যাচ্ছে, শিবশঙ্কর ভগবানজির মাথার উপর দিয়ে জল পড়ছে, আর এখানেতে সকলে মিলে প্রচুর ভিড় করছে, অনেকে ফটোগ্রাফি করছে। রাস্তার ধারে তো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, খুব সুন্দরভাবে লাইট টাঙানো হয়েছে চারিদিকেতেই।
এইখানে ডেকোরেশন দেখুন
এবং সব থেকে বেশি আনন্দ করছে বাচ্চারা, কারণ এখানে গোপাল সেজে এসেছে, অনেকে রাধা সেজে এসেছে। আর এই দিনটার অপেক্ষায় কিন্তু সকলে থাকে। আমরা যেরকম গ্রামগঞ্জে এরিয়াতে আমাদের ওখানে যখন মেলা হয় তখন আমরা খুব আনন্দ করি, এখানে এই উৎসবটিকে সকলে কিন্তু খুব আনন্দ করে। এখানে দেখুন শ্রীকৃষ্ণ ভগবানজি শ্বেত নাগের উপরে বসে চারিদিকে রাউন্ড দিয়ে ঘুরছে। আর দেখুন জল পড়ছে, বৃষ্টি হচ্ছে, সামনে দেখুন এখানে জল পড়ছে, বৃষ্টি হচ্ছে, গভীর বন জঙ্গল রয়েছে। যেমনভাবে শ্বেত নাগকে দমন করা হয়েছিল এখানে সেরকমভাবেই দেখানো হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে চলুন আমি আপনাদেরকে আরও আগের দিকে নিয়ে যাচ্ছি। দেখুন সামনে জল রয়েছে, দেখুন চারিদিকে ডেকোরেশন দেখুন খুব সুন্দরভাবে অনেক বড় এরিয়া জুড়ে এখানে এরকমভাবে ডেকোরেশন করা হয়েছে। আর দেখুন প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে, সামনেই হচ্ছে মেলা। আর এখানেতে দেখুন হনুমানজি রয়েছে, হনুমানজির বুকেতে দেখুন রাম ভগবানজি রয়েছে, এবার রাম রাম জপ করছে।
সামনের দিকে তো মেলা
মেলা লেগেছে। চলুন এখন আমি আপনাদেরকে মেলার দিকে নিয়ে যাচ্ছি। আর এখানে যে লাইটের কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সমস্ত কিছুই কলকাতা থেকে নিয়ে আসা হয়। এখানে এইরকম লাইটের কারুকার্য হয় না, কলকাতা থেকে এইরকম লাইটগুলো নিয়ে আসা হয়। তো আমি চলে আসলাম মেলার সামনে।
এখানেতে ছোট
ছোট বাচ্চাদের খুব সুন্দর সুন্দর দেখুন দোলনা রয়েছে। আর দেখুন অনেক বাচ্চা বসে রয়েছে, ছোট ছোট বাচ্চাদের অনেক প্রকারের দোলনা এখানে রয়েছে এবং বাচ্চাদের খেলনা থেকে স্টার্ট করে অনেক কিছু খাবার দ্রব্য দোকানও বসেছে। 5 দিনই থাকবে এখানে মেলাটির, 5 দিনই এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর চারিদিকে দেখুন এইরকম অনুযায়ী লাইট লাগানো রয়েছে আর প্রচুর পরিমাণে ভিড়। আর এখানে যে দেখুন মাখন চুরি করার জন্য গোপালকে যশোদা মা তাড়া করছে, দেখুন কত সুন্দর রাউন্ড দিয়ে ঘুরছে। আর একটি কাঠের ঘর বানানো রয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। চারিদিকে দেখুন লাইটের ডেকোরেশন, যেমন আমাদের ওখানে মেলাতে পুজো পার্বণে লাইট লাগানো হয়, ঠিক এখানে সেরকমই লাইট লাগানো হয়েছে। আমি আগেই বললাম এই সমস্ত লাইটগুলো এখানে হয় না, কলকাতা থেকে নিয়ে আসা হয়।
মাঝে মাঝে কিন্তু
এইরকম প্রোগ্রাম হলে সকলকেই ভালো লাগে। অনেকদিন পর আমরাও আসলাম এইরকম প্রোগ্রাম দেখতে, প্রত্যেক বছরই আসি, এই বছরও আসলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখুন প্রচুর পরিমাণে ভিড়, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন এক তো একটি রাস্তা, এই রাস্তার মাঝখানে মেলাটি লাগানো হয়েছে আর প্রচুর পরিমাণে ভিড় হয়। আর রাত 12টার পর এখানে আরও ভিড় হবে, যখন শ্রীকৃষ্ণের জন্মদিন সেলিব্রেশন করা হবে তখন এখানে আরও আমি আপনাদেরকে দেখালাম।
মেলা তো ভিড় হবে।
এরপরে চলুন মন্দির দর্শন করে নিয়ে আসি। এখানে সামনে রয়েছে মন্দির, তো আপনারা সকলে দর্শন করে নিন। দেখুন রাধাকৃষ্ণ ভগবানজিকে খুব সুন্দরভাবে শৃঙ্গার করানো হয়েছে। আর এই মন্দির উপলক্ষে এখানে প্রোগ্রাম হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন সামনে থেকে আমি দর্শন করিয়ে নিই। রাধাকৃষ্ণ ভগবানজির শৃঙ্গার দেখুন কত সুন্দর লাগছে। আর কিছুক্ষণ পর এখানে পুজো স্টার্ট হবে। দেখুন এখানে ভজন এবং কীর্তন হচ্ছে, যেমন আমাদের গ্রাম এরিয়াতে সমস্ত পুজো পার্বণগুলো হয়, ঠিক এখানে সেই রকম অনুযায়ী পুজো হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মন্দিরটিকে সাজানো হয়েছে এবং এখানে দেখুন নাম জপ করছে, চারিদিকটায় দেখুন খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে।
ফ্রেন্ডস, আপনাদেরকে উত্তরপ্রদেশের
লখনৌর শ্রীকৃষ্ণের জন্মদিন সেলিব্রেশনের ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ ফলো করে দিবেন। এরকম ভিডিও আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তো প্লিজ আপনারা সকলে সাপোর্ট করবেন, তাহলে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো।